তো এখানে
Unlimited biriyani.
আচ্ছা, এখানে মাটন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি।
ওটাকে রাইস যত খুশি খান।
তো মোটামুটি বেরিয়েছিলাম আমরা প্রায় 3:30 4টে সময় সম্ভবত। তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আপাতত আছি Tarapith এ। প্রচণ্ড পরিমাণে খিদা লেগেছে। তো রুমন একটা ভিডিও পাঠিয়েছিল মোটামুটি 2-3 দিন আগে, বলেছিল যে Tarapith এ এখানে নাকি Unlimited biriyani পাওয়া যায়। তো আজকে আমরা সেই জায়গাতে যাচ্ছি Unlimited biriyani খেতে। তো কতটা কি সত্যি আর কতটা মিথ্যা কিংবা কতটা কি দেয় না দেয় পুরোপুরি একদম ডিটেলসে আপনাদেরকে দেখাবো যে আদৌ কি আনলিমিটেড, মানে অনেস্ট রিভিউ দেবো, অনেস্ট যে কেমন খেতে। চল যাওয়া যাক, খিদে পেয়েছে তো জল তো।
চলো চলো, অনেক খিদে পেয়েছে, অনেক।
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি হোটেল বিনাপানি ডিলাক্স ওয়ানে।
অ্যান্ড রেস্টুরেন্ট,
আজকে Tarapith এর মেন তরণী থেকে ঢুকেই ঠিক তরণ, তারপর ঠিক এইদিকে রাস্তা দিয়ে এসে দেখতে পাবেন কি Unlimited biriyani. কি স্কিমটা কি?
স্কিম বলতে এখানে মানে বসে খেলে পরে শুধু রাইসটা আনলিমিটেড,
বসে খেলে আপনার রাইসটা আনলিমিটেড। তো এটা কি বিরিয়ানি আছে এখানে? আচ্ছা, এখানে মাটন বিরিয়ানি আছে।
ওটা কি আনলিমিটেড?
তার হ্যাঁ, মানে বিরিয়ানি যারা খেতে আসবেন আপনারা জেনে থাকুন যে চিকেন আর আলুটা কিন্তু আনলিমিটেড নয়, শুধু রাইসটা আনলিমিটেড। যেটা সবাই ভুল ভাবছে যে পুরো বিরিয়ানিটাই আর কি আনলিমিটেড, মানে চিকেনও আনলিমিটেড কিংবা আলু আনলিমিটেড, এটা না। অনেকেই কমেন্ট করেছিলেন, অনেকের জন্য ভিডিওতে কমেন্ট করেছিলেন, কিন্তু চিকেন কিংবা ডিম কিংবা আলু কিন্তু আনলিমিটেড নয়, শুধু রাইসটাই আনলিমিটেড। এটাতে কি আছে দেখি একবার করে দেখাও। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তা চিকেন বিরিয়ানি দেখলাম। আর এটা চিকেন চাপ নাকি? এটা একটু দেখানো যাবে?
এটা চিকেন চাপ আছে।
এটা চিকেন চাপ। বাহ, চিকেন চাপের সাইজ খুব সুন্দর। চিকেন চাপটা কত করে পিস?
70 টাকা পিস,
আর চিকেন বিরিয়ানি কত করে?
119 টাকা প্লেট, 169 টাকা প্লেট।
আর মাটন বিরিয়ানি 169 টাকা। আর ভেজ বিরিয়ানির ব্যাপারটা কি? ভেজ বিরিয়ানি পুরো আলাদা বানানো হয় নাকি? যে পুরোপুরি ভেজ আর কি খাবো, তো তাদের জন্য স্পেশালি ভেজ বিরিয়ানিটা আলাদা করে বানানো হয় এখানে আলাদা হাঁড়িতে, আর চিকেন কিংবা মাটনের সঙ্গে মিক্স নয়। তাই এই দেখুন পুরো পনিরে একদম লোড আছে বিরিয়ানিটা, খুব সুন্দর। টোটালি এখানে ভেজ, মানে পুরোপুরি হাঁড়ির সাথে কোনো রকম লিঙ্ক নেই, টোটালি ভেজ। 2 থেকে 3 প্লেট মতন চিকেন বিরিয়ানি নেবো, খেয়ে দেখবো যে কেমন, আপনাদেরকে পুরো অনেস্ট রিভিউ দেবো।
হচ্ছে রামপুরহাটে তো আনলিমিটেড কোথাও নেই। এই Tarapith এ প্রথমবার শুধু Unlimited biriyani শুধু এখানে দেখতে পেলাম। সেটা হচ্ছে বিনাপানি রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল ডিলেক্স ওয়ানে।
হ্যাঁ, কারণ ডিলেক্স ওয়ানে আমাদেরকে 3 প্লেট চিকেন বিরিয়ানি দাও। তো এখানে আমাদেরকে একটা ডিম দেওয়া হলো, 2 পিস চিকেন নাকি?
হ্যাঁ, এক পিস চিকেন,
1 পিস চিকেন আর আলু 1 পিস।
এক পিস আলু, এক পিস ডিম।
আচ্ছা, তো দেখে মনে হচ্ছে কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটাই কোয়ান্টিটি। এই দেখুন এটা প্লেট রেডি হয়ে গেছে, দাদা প্লেট রেডি করে দিয়েছে। আর এখানে স্যালাড পেয়ে যাবেন আপনারা, স্যালাডের জন্য কোনো রকম কস্ট দিতে হবে না। তো এখানে সিটিং ক্যাপাসিটি মোটামুটি প্রায় অনেকটাই আছে, পুরো জায়গা জুড়ে এখানে আছে।
আপনারা যদি এখানে আসেন তাহলে গরমকাল হোক কিংবা শীতকালে হোক আপনারা এখানে এসির আমেজ নিয়ে আরামসে এখানে খেতে পারবেন মাত্র 119 টাকায়। আর সম্ভবত এটা আমরা শুনেছিলাম, শোনা কথা যে আগে এটা 99-এ ছিল, তো এটা এখন খানিক প্রাইসটা ইনক্রিজ করে এটাকে 119-এ করা হয়েছে। এখানে আমাদের দাদা বিরিয়ানি নিয়ে চলে এসেছে, এই দেখুন বিরিয়ানি,
কোয়ান্টিটি অনেক অনেক কোয়ান্টিটি।
অনেক অনেক অনেক। যদি বলি অনেস্ট রিভিউ যদি বলি তাহলে সবাই যেরকম বলে যে খুব সুন্দর কিংবা অনেক ভালো, সেটা কিন্তু একদমই না। অ্যাভারেজ, মানে খেতে ভালো, অবশ্যই খেতে ভালো, টেস্ট ভালো, সবই ভালো, কিন্তু এর থেকে বেশি বেটার হলে খুব ভালো হয়, এটুকু বলবো। কিন্তু আনলিমিটেড অনুযায়ী 119 টাকায় বেস্ট, 119 টাকা আনলিমিটেড অনুযায়ী বেস্ট।
সুরজদা কেমন বলো?
আমি তো ভালো বললাম, মোটামুটি আমাকে লাগলো।
দারুণ দারুণ দারুণ। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে চালের কোয়ালিটি ভালো, পুরো ঝরঝরে রাইস একদম। আর তার সাথে আছে এই জাম্বু সাইজের একটা চিকেনের পিস। তো ফার্স্ট বাইট যাচ্ছে, আর আলু আছে একটা, এই যে ওটার সিদ্ধটা কেমন হয়েছে, এই যে পুরো ভেঙে যাচ্ছে।
চিকেনের সাইজটা কিন্তু অনেকটাই বড়,
তো ফার্স্ট বাইট দেখছি কেমন হয় খেতে। ভালো। মেন হচ্ছে চালটা একটু ড্রাই, সেই জন্য একটু গলাতে একটু ধরছে, কিন্তু অ্যাভারেজ যেটা বললো বোধহয় অ্যাভারেজ খেতে, মানে চলে যাবে, আনলিমিটেডের মধ্যে বেস্ট।
কোয়ান্টিটি এখানে অনেকটাই দিচ্ছে। আমার তো হাফ খাওয়া হয়ে গেছে। তো যেটা আমরা বলেছিলাম যে অনেস্ট রিভিউ দেবো, তো যদি বলি 10 মানে আউট অফ 10 যদি বলি তাহলে এটাকে আমি যদি দিতে চাই তাহলে 7.5। আমি বলবো না যে এটা 8 কিংবা 9, এটা যদি আমি বলি তাহলে 7.5 আউট অফ 10-এর মধ্যে। তাই তো সুরজদা?
আমার 7।
7, হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা।
মানে ড্রাইনেসটা একটা বেশি, এটাই। তো জোর কদমে খাওয়া দাওয়া চলছে আমাদের। তো পূজার শেষের দিকে অনেকটাই
আমি তো খাওয়ার পর রাইস নেবো, রাইস
রাইস তো নিতেই হবে, কারণ আনলিমিটেড বলে কথা। সুরজদা তোমাকে খেতে হবে কিন্তু।
আমি তো শুরু করেছি কেমন
আমিও শুরু করেছি, এখন শেষ হয়নি, দেখবো। আমাদের চলে এসছে চিকেন চাপ এখানে, কারণ হচ্ছে ড্রাইনেসের জন্য আমরা চিকেন চাপটা, এই দেখুন অপুদা খেয়ে ফেলেছে সব। তো রাইস হবে নাকি?
বললাম আজকে।
রাইস বললাম আসছে, তো রাইস যত খুশি খান।
সামান্য।
তো আমি খেতে পারিনি কিন্তু তাও নিচ্ছি, অল্প অল্প, বাস বাস বাস, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পেলেন যে রাইস আমাদেরকে আবার এসে দিয়ে গেল। আমার এক প্লেট পুরোপুরি খাওয়া হয়ে গিয়েছিল, তারপরে আবার রাইস দিল।
তো এমন নয় যে আপনাদেরকে বলতে হবে যে রাইস নেবো, আগে থেকে কিন্তু চলে আসছে, যে বলছে, জিজ্ঞেস করছে আপনার রাইস নেবেন, তো এটা হচ্ছে ব্যাপার, মানে আগে থেকে কিন্তু এসে বলছে। তো চিকেন চাপটা কেমন খেতে?
কই
চিকেন চাপটা কেমন খেতে?
মোটামুটি
চিকেন চাপটা তো প্রথমে গ্রেভি দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। ঠিকঠাকই আছে, ঠিকঠাক চলে যাবে।
মোটামুটি মোটামুটি
তো সুরজদারও এখন খাওয়া দাওয়া শেষের দিকেই। অপুদা আবার খেয়ে ফেলেছে, অর্ধেক খাওয়া শেষ করে দিয়েছে সঙ্গে সঙ্গে। বাপ মানতে হবে। তুমি কি কিছু আজকে কি কিছু খাওনি নাকি তুমি?
ভাব আমি খাওয়ানি না, মেন ব্যাপার হচ্ছে অদূর থেকে ভিডিও বানিয়ে এলাম, খিদা লেগে আছে, সত্যি কথা বলছি।
তাও বটে, হ্যাঁ
এখানে সকালবেলায় বেরিয়েছি, ঠিক আছে, এবার কিছু তো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তো আমি আর খেতে পারছি না। আর অপুদা তুমি খেতে পারবে এখনো?
একবার প্রথমে দিল, ওটা শেষ করলাম, দ্বিতীয়বার দিল, ওটা শেষ করলাম, এটা 3 নম্বর পালা নিয়েছি, আর খেতে পারা যায়?
তা তো বটে। সুরজদা তুমি কবার নিলে বলো তো?
আমি দুবার তাই পাচ্ছি না।
তো যারা যারা আসবে ভাবছেন আসতে পারেন, একবার ট্রাই করতে পারেন একবার, কেননা সবারই মুখ তো সেম না, আমাদের হয়তো লাগছে অমনি।
কিন্তু এটুকু শিওর রাইসটা আনলিমিটেড পাবেন।
হ্যাঁ এটাই ট্রাই করতে পারেন একবার এসে। খেতে পারলো না, 3 প্লেট নিয়েছিল, আর খেতে পারেনি। আর এই হচ্ছে আমার প্লেট, আমি কিন্তু সব খেয়েছি, সত্যি খেয়েছি। সুরজদা আর পারছে না খেতে, এইটু রাইস বেঁচে গেল। চিকেন চাপটা খেতে পারলাম না আর, পেট সত্যি ভর্তি আমাদের একদম। বন্ধুরা আমাদের ফুড ব্লগিং আজকে দেখলেন, তো অনেস্ট রিভিউ দিলাম। তো এখনো কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের সবারই পেট ভরেছে, কিন্তু কি হয়নি সেটা মন ভরেনি, মন ভরেনি সত্যি করে।
সেটা হচ্ছে মনটা ভরেনি, মানে যদি বলি তাহলে অনেক ভালো হলে ভালো হতো,
একটু ভালো হতো, কেন চালটা প্রচুরই ড্রাই, প্রচুরই ড্রাই, মানে এত ড্রাই খাওয়া যায় না, না গলা দিয়ে নামছে না। এটাই Unlimited biriyani মানছি, কিন্তু গলা দিয়ে নামছে না। আর যারা যারা আসবেন ভাবছেন খেতে একবার, তো আসতে পারেন, ট্রাই করতে পারেন। আমরা ট্রাই করলাম আজকে প্রথমবার।
ট্রাই করলাম কি খেতে ভালো, প্লাস যেটা অনেস্টলি আমরা বলতে পারবো কি হ্যাঁ এখানে আপনারা অবশ্যই আসুন, আর যেখানে খারাপ আমরা কিন্তু ডাইরেক্টলি বলে দেবো যে এটা খারাপ।
টাটা, আর দেখতে থাকুন Spicy cookie.
Spicy cooking.
Tata.